আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সবাইকে প্রজ্ঞা স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে জানাচ্ছি স্বাগতম। আমি আছি আপনাদের সাথে সাদিয়া আলম। আজকে শনিবার, আমাদের রুটিন অনুযায়ী আজকে আমাদের বাংলাতে গদ্য হওয়ার কথা। হ্যাঁ, গদ্য হবে। এখন পড়া শুরু করার আগে সবাইকে, যারা যারা আমার ভিডিও দেখছেন তাদেরকেই বলা হচ্ছে, তারা অবশ্যই ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউবটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী ক্লাসটি আপনি পেয়ে যান। এবং আপনার যদি গার্ডিয়ান দেখে থাকেন এবং গার্ডিয়ান যদি দেখে থাকেন তাহলে অবশ্য কী করবেন, আপনার সন্তানকে ভর্তি করাতে চাইলে প্রজ্ঞা স্কুল অ্যান্ড কলেজে এখানে জুম অ্যাপের মাধ্যমে ক্লাস করানো হয়ে থাকবে এবং ক্লাসগুলোর রেকর্ডিং থাকবে, যেমন আপনি দেখতে পাচ্ছেন। কিংবা আপনার আপনি যদি ভর্তি হতে চান আপনাকে জুম অ্যাপের মাধ্যমে আরও ভালোভাবে ক্লাস করানো হবে বুঝিয়ে। এখন আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকেও বলা হচ্ছে, যারা প্রজ্ঞা স্কুল অ্যান্ড কলেজে ভর্তি হতে ইচ্ছুক তারা অবশ্যই ইনবক্সে যোগাযোগ করবেন অথবা নাম্বার যেটি দেওয়া হয়েছে সে হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে যোগাযোগ করবেন। এখানে আমাদের প্রতিনিয়ত ক্লাস আপলোড করা হবে। এখানে প্লে থেকে ক্লাস টুয়েলভ অর্থাৎ ইন্টারমিডিয়েট পর্যন্ত সব ক্লাস দেওয়া হবে। এখন যারা ভর্তি হতে ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করবেন। আজকে আমি পাঠ করছি আমাদের বাংলাতে। কিছুদিন আগে যে গত শনিবারে আমাদের পড়া দেওয়া হয়েছিল, আপনারা আশা করি পড়াটা দেখবেন। এখন যদি আপনারা যারা ভিডিওটি দেখেনি, অবশ্যই আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব প্রথম ক্লাসের লিঙ্কটা, আপনারা ওইখান থেকে ক্লাসটা দেখে নেবেন। প্রথম আছে বৈচিত্র্যময় বাংলাদেশ। এখন বৈচিত্র্যময় বাংলাদেশে আমরা বিভিন্ন রিং পড়েছি এবং যেগুলো হোমওয়ার্ক দেওয়া হয়েছে, আশা করি হোমওয়ার্কগুলো করেছেন। আমাদের এক নং হোমওয়ার্ক দেওয়া ছিল, তারপর দুই নং ছিল, তারপর চার নং হোমওয়ার্ক দেওয়া ছিল। এখন যারা হোমওয়ার্কগুলো করেননি তারা কেন করেননি সেটা অবশ্যই কমেন্টে কারণ নিচে লিখে দিবেন। এবং যারা পারছেন না, করতে চেয়েছেন, চেষ্টা করেছেন কিন্তু পারছেন না, তাদের জন্য উত্তরগুলো দেওয়া হলো। আশা করি ক্লাসগুলো ভালোভাবে মনোযোগ সহকারে দেখবেন এবং ইউটিউবে একটি লাইক এবং কমেন্টে জানিয়ে যাবেন আপনার ক্লাসটি কেমন লেগেছে, এবং ফেসবুক পেজ হলে আপনি একটি লাইক রিয়েক্ট বা লাভ রিয়েক্ট দিয়ে যাবেন এবং কমেন্টেও জানিয়ে যাবেন কেমন লেগেছে ক্লাসটি। ঠিক আছে, আমরা এখন আমাদের আর বেশি কথা বলছি না, আমরা আমাদের পড়াতেই ফিরে যাচ্ছি।
বৈচিত্র্যময় বাংলাদেশ। তাহলে বৈচিত্র্যময় বাংলাদেশের এক নম্বরে কি দেওয়া আছে? এখানে কিছু শব্দ দেওয়া আছে, এগুলো উলট পালট দেওয়া আছে, সাজা লিখতে হবে। প্রথমে দেওয়া আছে কি মি জন্ম ভূ, তাহলে এটা কি লিখবো?
জন্মভূমি।
বরিকা জ নয় ম, জন্ম। তারপর এটা লিখবো ব দীর্ঘ করবো মর শিকার মি, জন্মভূমি। বুঝছো? এটা উলট পালট দেওয়া আছে, আমাদেরকে সাথে লিখতে হবে। যেটা আমাদের class one two three four আসে কি রিঅ্যারেঞ্জ ইংলিশে। ক্যাটকে দেওয়া থাকে কীরকম? এ সি টি, এটাকে সাথে লেখো সি এ টি, ক্যাট, এভাবে। তারপরে দুই নংটা আছে কি রি,
মানে উল্টো পাল্টা লিখছি গুলো সোজা করতে হবে তো।
হ্যাঁ ভেরি গুড, এরকম। তাহলে এটাতে কি রিরিক্সা,
সা রি
এটা হবে তালিবের সহকাশা রবীন্দ্রনাথ কিকারি শারীরিক, বুঝছো? এটা এরকম বানান হতে পারে। প্রথমটা আমাদের আমাদের দেশের নাম কি, এখানে কি বলছে? বৈচিত্র্যময় বাংলাদেশ পাঠ থেকে কে, কারা, কি, কেন, কোথায়, কিভাবে, কখন ইত্যাদি শব্দ ব্যবহার করে প্রশ্ন তৈরি করো। তাহলে আমাদের দেশের নাম কি, এই যে কি দ্বারা করা আছে, বাকি আছে কে, কারা, কেন, কোথায়, কিভাবে, কখন। তাহলে আমরা কে দিয়ে প্রথমে প্রশ্ন করি। এটা হচ্ছে কি, এটা এক নং, এটা হচ্ছে দুই নং প্রশ্নের উত্তর। তাহলে দুই নং করি বের করি, আমাদের কে দিয়ে প্রশ্ন বের করতে হবে। কে নিজের, কে মাতৃভাষায় কথা বলতে পছন্দ,
করে।
হুম, তাহলে এটার উত্তর কি হবে? নিজে।
হ্যাঁ,
কে নিজের মাতৃভাষায় কথা বলতে পছন্দ করে?
কে
হুম, সবাই, সবাই মাতৃভাষায় কথা বলতে পছন্দ করে। তারপর বলছে কি কারা দিয়ে, এটা হচ্ছে কি প্রশ্ন কে দিয়ে করছি, এখন করব কারা দিয়ে।
বাংলাদেশের বেশিরভাগ মানুষ বাংলায় কথা বলে। তাহলে আমি লিখবো এখন কারা বাংলায় কথা বলে। এখানে প্রশ্ন হচ্ছে কারা দিয়ে করছি।
এতক্ষণ আমরা যেগুলো পড়লাম আশা করি বুঝতে পেরেছেন সবাই। এখন যারা ভর্তি হতে চান তারা অবশ্যই আমাদের ক্লাসের বৈশিষ্ট্যগুলো, মানে আমাদের Pragya School and College-এর বৈশিষ্ট্যগুলো দেখে নিতে পারবেন। যেমন এখানে ভর্তি ফি ক্লাস অনুযায়ী জানানো হবে, অর্থাৎ আপনি কোন ক্লাসে ভর্তি হতে ইচ্ছুক, আপনি কি কেজি বা প্লে নার্সারি বা ওয়ান টু থ্রি, তারপর আপনি আপনি কি সিক্সে নাকি সেভেনে, এগুলা অবশ্যই ক্লাস রেকর্ডিং থাকবে। স্কুল এবং কলেজের পড়াশোনার কাজে সাহায্য করানো হবে। এখন আপনার স্কুলে পড়া কি দিয়েছে আপনি যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই তাহলে অবশ্যই কি করবেন, এখানে মেসেজ দিয়ে জিজ্ঞেস করতে পারবেন। আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপও থাকবে। বেতন হবে মাস হিসাব করে, এখানে একেবারে অ্যামাউন্টটা দিতে হবে না। তারপর এখানে আছে আমাদের অধ্যায়ভিত্তিক টেস্ট, অর্থাৎ এখানে অধ্যায় যেটাই কমপ্লিট করানো হবে অধ্যায়টার মধ্যে টেস্ট পরীক্ষা নেওয়া হবে। তারপর হচ্ছে মাসিক টেস্ট। মাসিক টেস্ট মানে হচ্ছে এই যে আমরা এক মাসে কী কী শেষ করলাম, যেগুলো শেষ করলাম তার উপর একটা টেস্ট হবে। তারপর হবে ফাইনাল পরীক্ষা, যেটা আমাদের স্কুল পর্যায়ে বা কলেজ পর্যায়ে ফাইনাল পরীক্ষা হয়ে থাকে। ঠিক তার আগে করে আমাদের সব সিলেবাস শেষ করার পরে অবশ্যই কী হবে, একটা ফাইনাল পরীক্ষা হবে, যেটাতে আমরা এখানে পাশ করতে পারলে আমরা আশা করব আমরা আমাদের ফাইনাল স্কুলে গিয়েও পরীক্ষায় পাশ করতে পারবো। গ্রুপ সাবজেক্ট ভিত্তিক টিচার আছে এখানে। অভিজ্ঞ শিক্ষক দিয়ে ক্লাস পাঠদান করানো হচ্ছে। দুর্বল শিক্ষার্থীদের জন্য আলাদা গ্রুপের মাধ্যমে পাঠদান করানো হবে, অর্থাৎ হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং জুম অ্যাপে। তারপরে অ্যাসাইনমেন্ট দেওয়ানো হবে, অর্থাৎ আমরা যেই সাবজেক্টে পড়াশোনা করতেছি ওইটার বিভিন্ন অ্যাসাইনমেন্ট দেওয়া হবে। তারপর টেস্টের পর গার্ডিয়ানদের সাথে জুম মিটিং সমাবেশ, অর্থাৎ কার স্টুডেন্ট কীরকম একটা আলাদা ভিত্তিক মানে জানানো হবে সমাবেশ করে। ড্রয়িং শেখানো হবে। এখন যারা ড্রয়িং শিখতে চান, তারপরে বিভিন্ন হ্যান্ড স্টিচ শিখতে চান, এসব কিছু করলে আমার একটি শিল্পকলা পেজ আছে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। হাতের কাজ শেখানো হয়, শিখতে চাইলে শিল্পকলা পেজ ফলো দিবেন এবং অর্ডার করতে চাইলে করতে পারেন, যেমন নকশিকাঁথা, বেডশিট এসব কিছু। ঠিক আছে, আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ক্লাসে আমরা আবার হাজির হব।